আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদের আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। অনেকদিন পর আবারও আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। গত 11তম ক্লাস সম্ভবত আমাদের অতিবাহিত হয়েছিল। তো 11তম ক্লাসে আমরা পরীক্ষা বিষয়ক কিছু আলোচনা করছিলাম, কার কি ভুল ছিল এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে এবং গত ক্লাসে আমরা কিছু পড়াও দিয়েছিলাম, শব্দার্থ দিয়েছিলাম এবং বলেছিলাম এগুলো দিক নির্দেশক বিষয়ক শব্দ এবং এগুলো কখনো পরিবর্তিত হয় না, এগুলো কখনো পরিবর্তিত হয় না। ইনদা, আমামা, তাহতা, খলফা, যদিও এগুলো মুজাফের মতো ব্যবহৃত হয়, যেমন আমার সামনে, তোমার সামনে, তাহার সামনে, রাশেদের সামনে, এটা বৈষম্য আসে, মুজাফ মুজাফ ইলাইহি যে আলামতগুলো সবগুলোই পাওয়া যায়। কিন্তু মুজাফের শেষে আমরা যেটা শুনছি বা পড়ছিলাম যে মুজাফ শব্দের শেষে আরবিতে একটা পেশ হয়, কিন্তু দিকবাচক যে সমস্ত ইসিম, ওই ইসিমের মধ্যে কোনো প্রকার পরিবর্তন হয় না, এটা নিয়ে আলোচনা হয়েছিল। এই বিষয়ে আলহামদুলিল্লাহ আর আলোচনা হওয়ার প্রয়োজন বোধ করছি না। আজকে একটু পড়া ধরবো, অনেকদিন হয়ে গেছে। পড়াগুলো কি অবস্থা একটু শুনবো। ভাই আসাদুজ্জামান, আপনি শুরু করুন। ইয়া মাজিদু, এখান থেকে।
আসসালামু আলাইকুম স্যার। ইয়া মাজিদ, হে মাজিদ, ইনদাকা সাআতুন, তোমার কাছে ঘড়ি আছে। আস-সাআতু ইনদাকা, ঘড়িটি তোমার কাছে। আমামাকা কিতাবুন, তোমার সামনে একটি বই আছে। আল কিতাবু আমামাকা, বইটি তোমার সামনে। ফাওকাকা মিরওয়াহাতুন, ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটি পাখা আছে। আল মিরওয়াহাতুন ফাওকাকা, পাখাটি তোমার উপরে। ওয়ারাকা সাইয়ারাতুন, কারটি তোমার পিছনে। না, তোমার পিছনে একটি কার আছে। আস-সাইয়ারাতুন, আস-সাইয়ারাতু ওয়ারাকা, কারটি তোমার পিছনে। বিজানিবিকা, বিজানিবিকা দাররাজাতুন, সাইকেলটি তোমার পাশে, তোমার পাশে একটি সাইকেল আছে। আর দাররাজাতু বিজানিবিকা, সাইকেলটি তোমার পাশে। ইয়া আয়েশা, আয়েশাতু, হে আয়েশা, ইনদিকি কলাম, তোমার কাছে একটি কলম আছে।
ইনদাকি,
ইনদাকি কলাম, তোমার কাছে একটি কলম আছে। আল কলামু ইনদাকি, কলমটি তোমার কাছে। আমামাকি সাইয়ারাতুন, তোমার সামনে একটি কার আছে। আস-সাইয়ারাতু আমামাকি, কারটি তোমার সামনে। ফাওকাকি মিসবাহুন,
আচ্ছা,
তোমার।
ধন্যবাদ। শিহাব, আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কিঞ্চিত অসুস্থ আছি, দোয়া করবেন। ভিতরে ভিতরে খুব জ্বর।
আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক পরিপূর্ণ, যেন আর কোনো রোগ অবশিষ্ট না থাকে।
আমিন, মাশাআল্লাহ। জি, আপনি বলুন।
উস্তাদ কোথা থেকে বলবো?
ফাওকাকি মিসবাহুন, এখান থেকে।
ফাওকাকি মিসবাহুন, তোমার উপরে একটি বাতি আছে। আল মিসবাহু ফাওকাকি, বাতিটি তোমার উপরে আছে। খলফাকা তাওয়িলাতুন, খলফাকি তাওয়িলাতুন, তো তোমার পিছনে একটি টেবিল আছে। তাওয়িলাতুন খলফাকি, টেবিলটি তোমার পিছনে আছে।
আচ্ছা উস্তাদ, আমি তো ক্লাসে আছি, ক্লাস চলতেছে।
বিজানিবিকি কুরসিয়ুন, উস্তাদ এখানে বিজানিবি কি তো হবে?
জি জি, বিজানিবিকি, বিজানিবিকি। হ্যাঁ, আমি ফ্রি হব হয়েছে 40-45-এর দিকে। হ্যাঁ, 9:45।
তোমার পাশে একটি চেয়ার আছে। আল কুরসিয়ু বিজানিবিকি, চেয়ারটি তোমার পাশে আছে। রশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। ইনদিহি কিতাবুন ওয়া কলামুন।
ইনদিহি কেন হবে? ইনদিহি কেন হবে?
এখানে ইনদাহা হল উস্তাদ, এখানে ইনদাহা হল হার পরে একটা আলিফ হইতো না?
কেন আলিফ হবে কেন? এটা তো হার মধ্যে যদি আলিফ হয় তাহলে এটা তো মেয়ের দিকে ইঙ্গিত হচ্ছে। এখানে তো রাশেদের কথা বলা হচ্ছে, তাই না? রাশিদুন মুআল্লিম, রাশেদ একজন শিক্ষক। ইনদাহু,
ইনদাহু কিতাবুন, তার কাছে একটি কিতাব আছে। ওয়া কলামুন, এবং একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদাহু, কিতাবটি এবং কলমটি তার কাছে আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ। তারপরে হচ্ছে এজাজুল, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইনদাহু কিতাবুন ওয়া কলামুন, তার কাছে কিতাব এবং বই এবং কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদাহু, কিতাবটি এবং কলমটি তার কাছে। আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, তার সামনে সাব্বুরাতুন মানে হুজুর মাথায় আসতেছে না।
ব্ল্যাকবোর্ড।
আচ্ছা, তার সামনে ব্ল্যাকবোর্ড এবং ডাস্টার আছে। as-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু, as-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাহু, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি তার সামনে। ফাওকাহু মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন, তার সামনে বাতি এবং মিরওয়াহাতুন।
ফাওকাহু ফাওকাহু অর্থ কি?
জি, ফাওকাহু অর্থ তার উপর।
সামনে বললেন কেন?
আচ্ছা আচ্ছা সরি, তার উপর বাতি, একটি বাতি এবং মিরওয়াহাতুন অর্থ হুজুর মাথায়
একটি পাখা।
হ্যাঁ, তার উপর একটি বাতি এবং একটি পাখা আছে। আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু ফাওকাহু, বাতিটি এবং পাখাটি তার উপর।
মাশাআল্লাহ, ধন্যবাদ। হয়েছে। শাকিল আপনি বলুন এরপর থেকে। মোহাম্মদ শাকিল নাকি সরি ইসমাইল শিকদার, ইসমাইল শিকদার আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আজকে আমি পড়াটা বলতে চাইতেছি না, আমার গলাটা প্রচন্ড ব্যথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এমডি কেফায়েত, এমডি কেফায়েত আপনি আছেন? এমডি কেফায়েত শুনতে পাচ্ছেন? আচ্ছা, তাওহিদ, তাওহিদ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এমডি কেফায়েত, আপনি কি আজকে প্রথম নাকি ক্লাসে?
জি না উস্তাদ জি, আমি তো উমরা আসছি, এখন মদিনায় আছি।
মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
জি, সুযোগ পাইলাম উস্তাদ জি, ক্লাসের সময় আমাদের এখানে মাগরিবের সময় থাকে তো, ওই জন্য ক্লাসে জয়েন করতে পারি না। আমাদের এখানে মাগরিবের এখন আজান দিবে।
ঠিক। আল্লাহু আকবার। আর কয়দিনের সফরে আছেন?
জি জি।
বলছি আর কতদিন আছেন মদিনায়?
উস্তাদ জি, রমজানটা থাকার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, বাকি আল্লাহ তাআলা যদি হায়াত দান করে।
আমিন, আল্লাহ কবুল করুন। রোজায় আমাদের সালাম জানায়েন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। তাওহীদ, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইনদা রাশিদিন, এখান থেকে
মাঝে কিছু ক্লাস করতে পারিনি আর কি, আমি রেকর্ডেড ক্লাস দেখছিলাম, আমার একটু কাজের জন্য তাগাদা ছিল।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবেন?
চেষ্টা করতেছি। জি হুজুর,
জি
জি। ইনদাহু খরাতাহু ওয়া কুররাসাতু। হুজুর এটার অর্থ
আপনি কোত্থেকে বলছেন? ইনদাহা খারিতাতুন কুররাসাতুন, এখান থেকে? জাইনাবু থেকে বলুন। জাইনাবু মুআল্লিমাতুন, এখান থেকে বলুন। জাইনাবু মুআল্লিমাতুন।
দেখা যেতেন আমি, হ্যাঁ পাইছি। জাইনাবু মুআল্লিমাতুন, জয়নাব একজন শিক্ষিকা। ইনদাহা
খারিতাতুন,
খারিতাতুন ওয়া কুররাসাতুন। হুজুর খারিতাতুন অর্থটা মনে আছে?
ম্যাপ, ম্যাপ।
জি,
তাহার কাছে একটি,
তার কাছে ম্যাপ এবং খাতা আছে। আল খরাতাতুন,
একটু আগে না শব্দটা শিখলেন, আল খারিতাতু,
আল খারিতাতু ওয়াল কুররাসাতু ইনদি ইনদাহা।
জি,
ম্যাপ এবং খাতাটি তার কাছে আছে। আমামাহা তাওয়িলাতু ওয়া সাব্বুরাতু, তার আমামা শব্দের অর্থ সামনে, তার সামনে টেবিল ও ব্ল্যাকবোর্ড আছে। আস-সাব্বুরাতু ওয়া তাওয়িলাতু আমামাহা, ব্ল্যাকবোর্ড এবং টেবিলটি তার সামনে আছে।
ধন্যবাদ, মাশাআল্লাহ। আব্দুর রহমান, আপনি বলুন এরপর থেকে। আব্দুর রহমান।
ওমা সামিআল কালাম। এজাজুলকে কি আমি বলেছিলাম?
জি হুজুর, ওই পরীক্ষার কিরকম হয়েছে ওইটা বলার নাই, ওইটা আমি ওই দিন ছিলাম না আসলে, মানে লাস্ট ক্লাসটা আর কি।
11তম ক্লাসে ছিলেন না আপনি?
না হুজুর, লাস্ট ক্লাসটাতে ছিলাম না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাকে মেসেজ পাঠাইছিলাম আমি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আব্দুর রহমান কি মিউট অফ করেছিলেন মনে হয়? আচ্ছা ঠিক আছে, আমরা সামনে চলি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্নগুলো পড়ো ও অর্থ বলো, শব্দগুলো একটু খেয়াল করে শুনি। আল কলামু ইনদা মান, এই কথাটা ভুল, এভাবে কেউ প্রশ্ন করে না, কলমটি কার কাছে আছে এরকম না, বরং প্রশ্নটা হবে ইনদা মানিল কলাম, কার কাছে। ইনদা মান মানে হচ্ছে কার কাছে, আল কলামু কলমটি, কার কাছে কলমটি। মাযা ইনদাকা ইয়া মাজিদু, হে মাজিদ, ইনদাকা তোমার কাছে, মাযা কি আছে। মাযা ইনদাকা ইয়া মাজিদু, হে মাজিদ তোমার কাছে কি আছে। ওয়া মাযা ইনদা আয়েশাতা, এবং আয়েশার কাছে কি আছে। ইনদি সাআতুন, আমার কাছে একটি ঘড়ি আছে। ওয়া ইনদাহা কলামুন, এবং তার কাছে বলতেন আয়েশার কাছে, আয়েশার কাছে কি আছে? একটি কলম আছে। নিচে কিন্তু শব্দার্থগুলো দেয়া ছিল, মাসাহাতুন ডাস্টার, খারিতাতুন ম্যাপ, মিহরাসুন লাঙ্গল, মাকসুরুন ভাঙা। এ মাকসুরুন মাকসুরাতুন, এটা কিন্তু সিফাত, ভাঙা যে কোনো কি হয়, যে কোনো মুজাক্কার মুয়ান্নাস কিন্তু ভাঙতে পারে শব্দ। যেমন নাকি মিসতারাতুন একটি রুলার, মিসতারাতুন মাকসুরাতুন একটি ভাঙা রুলার, মিহরাসুন মাকসুরুন একটি ভাঙা লাঙ্গল। আমি উদাহরণ দিচ্ছি আর কি। এই ভাঙাটা কিন্তু মুজাক্কারের জন্য হতে পারে, মুয়ান্নাসের জন্য হতে পারে। সুতরাং আপনারা বুঝে নেবেন যে সমস্ত সিফাতগুলো, গুণবাচক বিষয়গুলো থাকবে, এগুলো মুজাক্কারও হতে পারে, মুয়ান্নাসও হতে পারে। মাকসুরুন মাকসুরাতুন। যাই হোক, এখানে চারটা শব্দ আছে, মাসাহাতুন ডাস্টার, খারিতাতুন ম্যাপ, মিহরাসুন লাঙ্গল, মাকসুরুন ভাঙা।
আইনা অর্থ কোথায়, আইনা কোথায়। যেমন এখন আমি যদি বলি তুমি কোথায়, আইনা আনতা, তুমি কোথায়, আইনা আনতা, তুমি কোথায়। তো এখন আপনি যদি চান আপনি বলতে পারেন আনা ফিল মসজিদি, ফি মানে হচ্ছে মাঝে, আনা ফিল মাদ্রাসাতি, আমি মাদ্রাসায়। ফিল মাদ্রাসাতি, মাদ্রাসা অর্থ কিন্তু আমাদের যে হুজুররা যে সমস্ত মাদ্রাসাগুলোতে পড়ে, আরবিতে এগুলোকে শুধু মাদ্রাসা বলে না, মাদ্রাসা মানে হচ্ছে বিদ্যাপীঠ। স্কুলগুলোকে আরবিতে মাদ্রাসাই বলে, মানে যেখানে দর্স দেওয়া হয়, অধ্যয়ন করা হয়, আরবিতে ওটাকে বলা হয় মাদ্রাসা। ঠিক আছে ইনশাআল্লাহ, সামনে চলি। এখানে কিছু শব্দার্থ আছে। আসসামাউ আসমান, আসসামাউ এক পেশ কেন হলো কে বলতে পারবেন? দেখি কে পারে। আসসামাউ এক পেশ কেন হলো?
শুরুতে আলিফ লাম আছে তাই।
জি মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, মাশাআল্লাহ। শুরুতে আলিফ লাম আছে এজন্য আসসামাউ। ঠিকই একই রকম ভাবে আল আরদু কি বলে পৃথিবী বা জমিন, কলবুন হৃদয়, এখানে আবার দুই পেশ ঠিকই আছে, শুরুতে আলিফ লাম নাই বিধায়। তারপরে নূর, যে সমস্ত শব্দগুলো বোঝা যায় না, মানে হরকত বোঝা যায় না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনারা ধরে নিন। নূরুন আলো, জুলমাতুন, জুলমাতুন, দেখেন আপনারা একটু খেয়াল করে দেখেন তো, তায়ের উপরে কোনো নক্তা দেয়নি, ইয়া সরি কোনো হরকত দেয়নি, জবর জের পেশ, এক জবর দুই জবর দুই জের দুই পেশ কিছু দেয়নি। কেননা আমরা ভালো করে অলরেডি শিখে ফেলছি যে সমস্ত ইসমের শেষে দুই পেশ হবে, সুতরাং সমস্ত ইসমের শেষে এখন যদি কিছু নাও দেয় আমরা নির্দ্বিধায় দুই পেশ যুক্ত করতে পারি। এখন এই প্রশ্নটা আর কেউ করবে না আশা করি যে হুজুর শেষে যে হরকত দেয় না আমরা কিভাবে পড়ব, এই প্রশ্ন মনে হয় না আর কেউ করতে পারেন, কারণ আলহামদুলিল্লাহ আমরা শিখেছি অলরেডি যে শব্দের শেষে দুই পেশ হওয়ার কথা, সুতরাং না থাকলেও দুই পেশই হবে। জুলমাতুন। কিসসাতুনের বেলাও একই কথা, দেখেন শেষে কিছু দেয়নি। কিসসাতুন অর্থ হচ্ছে গল্প বা ঘটনা। আচ্ছা এখানে কয়টি শব্দ হলো? 1 2 3 4 5 6, আগে ছিল 4টা, 6 4 10। এগুলো কোনো বিষয়ই না, আমরা এই 10টা শব্দার্থ শিখে ফেলবো। আদ-দারস সামিন, অষ্টম পাঠ। আজকে চমৎকার একটা প্রশ্ন মানে পড়া, একটু আগে আমি এটা বলছি, আপনারা খেয়াল করছেন কিনা দেখুন একটু খেয়াল করে। আল মসজিদ মানে হচ্ছে মসজিদটি, ফিল মসজিদে হচ্ছে মসজিদে, মানে মসজিদের মাঝে বা মসজিদে। আমরা স্বাভাবিকভাবে ফি এর উচ্চারণ যদিও জাস্ট ফি, যদি কেউ বলে যে ফি এটার অর্থ কি, তখন আমাদের বলতে হবে ফি মানে হচ্ছে মাঝে বা মধ্যে।
ফি, শুধু ফি অর্থ হচ্ছে মাঝে বা মধ্যে, কিন্তু যখন ফিটা কোনো শব্দের শুরুতে আসবে তখন ওই শব্দটার মধ্যেই অর্থটা যদি একটু বলি সুন্দর করে তাহলে বোঝা যাবে আসলে আমি মাঝে বা মধ্যে বোঝাতে চাচ্ছি। যেমন আমি বললাম আইনা আনতা, তুমি কোথায়? আপনি বাংলায় বলেন আমি ঘরে। আপনি কি বলেন? আমি ঘরে, বসিন্ন মানে একার রে বললেন শেষে, যে ঘর আর হচ্ছে ঘরে, দুটোর মধ্যে পার্থক্য আছে। ঘর মানে জাস্ট একটা বস্তু ঘর, আর ঘরে মানে হচ্ছে আমি ঘরের মধ্যে আছি। এই যে মধ্যে কথাটা, এটার আরবিটা হচ্ছে ফি। তাহলে এটার আরবিটা যদি আমি বলি আইনা আনতা, তখন আপনি বলতে পারেন আনা ফিল বাইতি। আনা মানে হচ্ছে আমি, ফিল বাইতি মানে হচ্ছে ঘরে। তো ফি এটা যুক্ত হয় আলিফ লাম শব্দ যোগে, অর্থাৎ যে শব্দের শুরুতে ফি আসে ওই শব্দটা কি হয়? আলিফ লাম যুক্ত হয়। কিন্তু আমরা জানি মুজাফ যেটা, মুজাফ এর শুরুতে কখনো আলিফ লাম যুক্ত হয় না। আর আমরা আরেকটা বিষয় ভালো করে জানি যে যে শব্দের শুরুতে আলিফ লাম কেন আনা হয়? নির্দিষ্ট করানোর স্বার্থে, তাই না? যে নির্দিষ্টর জন্য আলিফ লাম যুক্ত করা আবশ্যক। কোন একটা বস্তু বা ব্যক্তিকে নির্দিষ্ট করতে চাইলে তার শুরুতে আলিফ লাম যুক্ত করতে হয়। আর আমরা ভালো করে এটাও জানি যে মুজাফ সর্বদাই নির্দিষ্ট হয়। যেমন আমি বললাম কলাম রাশিদিন, রাশেদের কলম। তো এই কলমটা কার? কলাম রাশিদিন, রাশেদের কলম। তার মানে কলমটা একটা ব্যক্তির দিকে নির্দিষ্ট হয়ে গেছে, এটা আন্তাজি কোনো আলতু ফালতু কলম না, এটা মানে কি বলে অজ্ঞাত কোনো কলম না যে এটা পড়ে আছে কার কলম, এটা এরকম না, বরং এটা নির্দিষ্ট একটা ব্যক্তির কলম। তো এখন যে নির্দিষ্ট হয়ে গেছে, আপনারা যদি একটু খেয়াল করেন কলমের শুরুতে আলিফ লাম যুক্ত আছে নাই, কিন্তু এটা একটা ব্যক্তির দিকে নিসবত হয়েছে, এটা একটা নির্দিষ্ট ব্যক্তির দিকে নিসবত হওয়ার কারণে, সম্পর্কযুক্ত হওয়ার কারণে এটাও একটা মারেফা হয়ে গেছে, নির্দিষ্ট হয়ে গেছে। তার মানে এখন আমরা কি শিখলাম? ফি, এই হরফটি, ফি একটি হরফ, এই হরফটি যুক্ত হয় মারেফা তথা নির্দিষ্ট শব্দের দিকে। এবার আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। ডান এবং বাম এভাবে পড়বো আমরা। আল মসজিদু মসজিদটি, ফিল মসজিদি মসজিদে, আল কারিয়াতু গ্রামটি, ফিল কারিয়াতি গ্রামে, গুরফাতুল মুআল্লিমি শিক্ষকের কামরা, ফি গুরফাতিল মুআল্লিমি। মজার বিষয় হচ্ছে ফি আসার পর পরবর্তী শব্দের শেষে এক জের হয়, ফি আসার পর পরবর্তী শব্দের শেষে এক জের হয়। আমাদের মাথায় রাখতে হবে বিষয়টা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়টা।
ফি আসার পর পরবর্তী শব্দের শেষে এক জের হয়। তাহলে গুরফাতুল মুআল্লিমি, আমরা জানি গুরফাতু কেন হয়েছে, মুজাফ হয়েছে, এই জন্য শেষে এক পেশ হয়েছে। গুরফাতুল মুআল্লিমি মানে হচ্ছে শিক্ষকের কামরা, জাস্ট শিক্ষকের কামরা। আর ফি গুরফাতুল মুআল্লিমি মানে হচ্ছে শিক্ষকের কামরায় বা কামরার মধ্যে বা মাঝে। তো আমরা মধ্যে মাঝে বলি না, বাংলায় স্বাভাবিকভাবে আমরা অন্ত্যেষ্টি ব্যবহার করি। তো এই হচ্ছে গিয়ে কথা। সুকুল ক্বরিয়াতি গ্রামের বাজার, ফি সুকুল ক্বরিয়াতি গ্রামের বাজারে, গুরফাতুকা তোমার কামরা, ফি গুরফাতিকা তোমার কামরায়, গুরফাতুকি তোমার কামরা, ফি গুরফাতিকি তোমার কামরায়। তি হয়ে গেছে কেন? এই ফি আসার কারণে। গুরফাতুহু গুরফাতি ফি গুরফাতিহি, গুরফাতুহা ফি গুরফাতিহা তার কামরায়। আচ্ছা, ফিল মসজিদি মসজিদে রাজুলুন একজন লোক আছে, এটাও ব্র্যাকেটে হবে। ফি এটা উজ্জ শিবহে ফেয়ালের মুতাআল্লিক হয়, উজ্জ শিবহে ফেয়াল আছে একটা, এটা ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব, এটা নিয়ে কেউ ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো যাই হোক, ফিল মসজিদি রাজুলুন মসজিদে একজন লোক আছে, আর রাজুলু লোকটি ফিল মসজিদি মসজিদে আছে। তাহলে এখন আমরা যদি আবার পড়ি ফিল গুরফাতি মিসবাহুন কামরায় একটি বাতি আছে, আল মিসবাহু ফিল গুরফাতি বাতিটি কামরায় আছে, ফিস সুন্দুকি বক্সে বা সিন্দুকে, আকিদুন একটি হার আছে, আল আকিদু হারটি ফিস সুন্দুকি সিন্দুকে আছে, বক্সে আছে। আচ্ছা, এভাবে এবারও শিখবো আমরা সবগুলো, ঠিক আছে ইনশাআল্লাহ। আজকের প্রশ্নে মানে কোনো কারো প্রশ্ন আছে? দর্স তাসিয়া পর্যন্ত রইল, হ্যাঁ সবগুলো পড়ে আসবেন ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, শিহাব জি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলুন।
উস্তাদ, আমার কাছে জমির এবং মুদাফ একই রকম মনে হয় কথাটা। সেটা হলো, যেমন আমরা জানি মুদাফ যাকে কোন ব্যক্তি বা বস্তুর সাথে সম্পর্কযুক্ত করা হয় তাকে মুদাফ বলে, আর যার দিকে সম্পর্কযুক্ত করা হয় তাকে বলে মুদাফ ইলাইহি। ঠিক একই রকম জমিরের ক্ষেত্রে কোন শব্দকে ব্যক্তির দিকে সম্পর্কযুক্ত করার জন্য যে সমস্ত শব্দ ব্যবহার হয় তাকে বলে জমির। বিষয়টা কিরকম জানি আমার কাছে একই কথা মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কথা বলছেন।
আল্লাহু আকবার। মিউট করে নিন। একটা জিনিস খেয়াল করুন, মুজাফ এমন দিকেও মুজাফ ইলাইহির দিকেও মানে মুজাফ হয় যেটা নাকি কোনো ব্যক্তি না, বস্তু হতে পারে, তাই না? যেমন নাকি কথার কথা গ্রামের বাজার সুকুল করিয়াতি, গ্রামের বাজার মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে। একটু আগে আমরা যেটা পড়ছিলাম, এই যেমন এখানে আমি একটা মার্ক করে দিচ্ছি, এই যে সুকুল করিয়াতি মুজাফ এবং মুজাফ ইলাইহি হয়েছে। তো করিয়াতুন এটা কোনো ব্যক্তি না, এটা কোনো ব্যক্তি না, এটা জাস্ট একটা বস্তু বা একটা স্থান বোঝাচ্ছে। তো মুজাফ এবং মুজাফ ইলাইহিটা কোন ব্যক্তির দিকে নিসবত হয় না, কিন্তু জমির যেগুলো এগুলো 100% ব্যক্তি বোঝায়। আশা করি বোঝাতে পারছি। আর কারো কোনো প্রশ্ন?
ওস্তাদ, জমির যদি 100% বস্তুই বোঝায় তাহলে আমরা এখানে কি এভাবে বলতে পারি না যে কোনো শব্দকে বস্তুর দিকে সম্পর্কযুক্ত করার জন্য যে সমস্ত শব্দ ব্যবহার করা হয় তাকে জমির বলে?
বস্তু কেন হবে? আমি তো বললাম ব্যক্তি। জমির তো ব্যক্তির দিকে নিসবত হয়।
জমির সরি ভুল বলছি, জমির ব্যক্তির দিকে সম্পর্কযুক্ত হয়।
জি।
আর বস্তুর দিক শুধু ওই যে বললেন যে শুধু বস্তুর দিকে সম্পর্কযুক্ত হয়,
শুধু বস্তুর দিকে না, মুজাফ মুজাফ ইলাইহিটা হচ্ছে ব্যাপক, এটা বস্তু ব্যক্তি উভয়টার জন্য ব্যবহৃত হয়। যেমন সুক রাশিদিন, রাশিদের, সরি আমি যদি মুজাফ মুজাফ ইলাইহি বানাতে চাই, কলাম রাশিদিন, রাশিদের কলম, হ্যাঁ কলামুহু তার কলম, আমি কিন্তু সবগুলো বানাতে পারি মুজাফ মুজাফ ইলাইহি দিয়ে, ব্যক্তির দিকে, বস্তুর দিকে, জায়গার দিকে, সবকিছু দিয়ে মুজাফ মুজাফ ইলাইহিটা হচ্ছে ব্যাপক আকার ধারণ করছে। এটা কিন্তু আলাদাভাবে আপনি এটা বলার কোনো অবকাশ রাখেন না, শুধুমাত্র ব্যক্তির দিকে নিসবত হয় এরকম যদি হয় তাহলে সেটাকে আপনি জমির বলতে পারেন।
জি ধন্যবাদ।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন? কি যেন একটা মেসেজ দিয়েছিল কে? সাফায়াত মাহমুদ কি লিখছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, যে পড়াগুলো দিয়েছি এগুলো শিখে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।